প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমাদের তৃতীয় পর্বের মুরগি চাষ আজকে এই যে আমরা কক জাতীয় যে মোরগের চাষ করেছি তার আজকে আমরা ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে চল্লিশতম দিন, তারিখ হচ্ছে বাইশ এগারো দুই হাজার পঁচিশ।
পানি খায় পানি খায়।
এই যে দেখুন, আমরা এবছর মুরগি উঠিয়েছিলাম চারশো পিস এই তৃতীয় পর্বে। সেখান থেকে আমাদের সতেরোটি মুরগি মারা গিয়েছে, তিনশো তিরাশি পিস ছিল। এই যে দেখুন,
এই যে দেশির মতো না, এই যে কোষালা মনে আছে, এই যে দেখুন, এই যে
আগেটা না মাছ
ওই যে মুরগিগুলো কোনায়।
মাথার ফুলটা বড়
এটা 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 ছোট
আমাদের কিছু মুরগি বিক্রয় হয়েছে গতকালকে একশো পঁচাত্তর একশো পঁচাত্তর পিস মুরগি বিক্রয় করা হয়েছে।
বই পড়ছে, বই পড়ছে।
এবং এবছর আমাদের এই পর্বে আমাদের কিছু লাভ লাভ হবে। এই যে আমার ভাগ্নে হাসান মুরগি ধরতেছে। এই যে দেখ, আপনারা দেখেন যে চল্লিশতম দিনে কত কেজি করে হলো এক একটা। কিছু মুরগি এক কেজি হয়েছে, কিছু নয়শো গ্রাম, কিছু আটশো গ্রাম। এটা ইউনিক হবে না, কখনোই এটা ইউনিক হবে না। এবং খুব বেশি যে লাভ হয় তাও না।
এই আবার চলে
এবং মুরগিগুলো একদম সতেজ এবং দেশি মুরগির মতো। এই যে দেখুন শক্তিশালী। এই যে হাসান একটা মুরগি ধরার জন্য চেষ্টা করতেছে, পারতেছে না। এই যে ধরে ফেলছে, ধরে ফেলছে। আহা হা, না হাসান মুরগি ধরায় এক্সপার্ট না, একদম দেশি,
টার্গেট।
একদম দেশি। এই যে একটা ধরে ফেলছে। আমরা আপনাদেরকে দেখাবো যে এটা কতটুকু ওজন হলো। এই যে আমাদের ডিজিটাল স্কেল। হাসান এটা মাপ দাও,
আর চার চারটে একসাথে একসাথে
মাপ দাও, মাপ দাও।
এগুলো এগুলো মাপ দিয়ে আপনাদেরকে দেখাবো। একদম দেশি সতেজ।
কি হয়েছে হাসান, মিস করো কেন?
এই একটা তো নো টার্গেট।
ও টার্গেট নিয়েছে, আমরাও তো টার্গেট নিয়েছি, কিন্তু আমরা ফেলে দেবো কেন? লাইফ তো এইটাই।
একটা একটা দাও, আচ্ছা চারটাই দাও। এই যে চারটা মুরগি একসাথে দেওয়া হয়েছে। এই যে ডিজিটাল স্কেল, প্যাচ দিয়ে দিতে হয়, একটা পাখনার সাথে একটা পাখনা দিয়ে প্যাচ দিয়ে দাও।
প্যাচ দিয়ে দিতে না, প্যাচ দিয়ে সিস্টেম খুঁজলে ভয় পায়। কি তিন কেজি ওভার হয়ে যাচ্ছে। ওর গুঁড়ো একটা শব্দ করো।
তিন কেজি।
তিনশো
এই তিন কেজি তিরিশ লেখা দেখছি।
তিনশো এবার তিনশো।
হ্যাঁ, তিরিশ টাকা তিনশো।
তিন কেজি তিনশো গ্রাম হয়েছে। তাহলে পার এটা তিন কেজি আমরা এই যে স্কেলে দেখিয়েছি, চারটা মুরগিতে হয়েছে তিন কেজি তিনশো গ্রাম।
বান্ধা লাগবে না, বান্ধা।
তাহলে যদি আটশো গ্রামের অ্যান্ড অ্যাভব, আটশো গ্রাম করে হয়েছে,
এই যে, এই যে এদিকে
এই যে আটশো গ্রাম করে হয়েছে।
দেখো কি?
হ্যাঁ হ্যাঁ এই যে সাইডে
হ্যাঁ হ্যাঁ, বুকটা কত বড় দেখছো?
দাও ওইটাও ধরে পাঁচটা দিয়ে দাও, অসুবিধা নেই।
যে ডান দিক গেছে, যাইতেছে, এই যে এদিকে গেল, এই যে এই যে এই যে।
দেখ দেখ সাইকেল সাইকেল ওই ওই
হ্যাঁ হ্যাঁ, আরিফের টার্গেট ক্লিয়ার, ও কিন্তু শূন্য বুঝে ফেলেছে কোনটা করতে বসে।
এই যে এইটা,
আগে নুইবে না, আগে নুইতে হয় না, আগে দোস্ত করে ধরো, দোস্ত করে ধরো।
হুম, এটারে মাপ দাও সিঙ্গেল।
সিঙ্গেল বাদ দাও, সিঙ্গেল বাদ দাও।
সিঙ্গেল দেবে
হ্যাঁ, ওটা সবচেয়ে বড়, পাঁচটার মধ্যে ওটা বড়। প্যাঁচ দাও, প্যাঁচ দাও, পাকে প্যাঁচ দাও। এই শিখে ফেলতে হবে।
এইটা হয়েছে আটশো আটশো আশি গ্রাম, আটশো আশি গ্রাম হয়েছে।
আটশো আশি গ্রাম আশি গ্রাম আটশো আশি গ্রাম।
দেখতে পারো তাহলে এগুলো তো ওইরকমই।
মানে এভারেজে এক একটা মুরগি হয়েছে আটশো গ্রাম, আটশো গ্রাম অ্যান্ড অ্যাবভ হয়েছে, যেগুলো বড়, ছোট সাইজেরও আছে। তো আমাদের টোটাল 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 বিক্রির পরে আমরা আপনাদেরকে হিসাব করে দেব যে আসলে লাভ হলো এবং কি এবার লাভ হবে, কত টাকা লাভ হলো, যে তিনশো তিরাশি পিস মুরগিতে আমাদের কি পরিমাণ লাভ হলো এটা আপনারা জানতে পারবেন। আজকে হচ্ছে চল্লিশতম দিন, আমাদের অলরেডি বেশ কিছু মুরগি বিক্রি হয়েছে, এখন দুইশো পিসের মতো আছে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের অনুপ্রাণিত করুন। আসসালামু আলাইকুম।